স্নেহ, মমতা, ভালোবাসার কোনো দাম নেই। আর একটা খুনিও ক্ষমা পেতে পারে, কিন্তু আমাদের পবিত্রতার প্রশ্নের কোনো ক্ষমার জায়গা নেই।
ওসব কথা থাক চম্পা, কতদিন ধরে আমি উপসী বাঘের মতো তোমার জন্য আমি অপেক্ষা করে বসে আছি।
হ্যাঁ, আজ তুমি আমাকে মেরে ফেললেও আমি তোমাকে একটা কথাও বলবো না। শুধু তোমার কাছে আমার একটাই অনুরোধ, মানে তোমার ঘরে যাওয়ার আগে আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
ওই মাদাই মণ্ডলের দলিলটা তোমাকে ফিরিয়ে দিতে হবে। তারপর আজ রাত থেকে আমি একান্তভাবে তোমার হয়ে যাব। আর যদি দলিলটা না দাও তাহলে আমাকে তুমি কোনোদিনও পাবে না।
চম্পা, নিশ্চয়ই পাবে, ভুলে যেও না। নগদ টাকা দিয়ে আমি তোমাকে কিনেছি, তোমার এই দেহটার মালিক এখন আমি।
হ্যাঁ, দেহটা নিশ্চয় পাবে, তবে আমার এই মৃত দেহটা।
বলছো কি তুমি চম্পা?
হ্যাঁ, যদি তুমি না দাও তাহলে তোমার চোখের সামনে দাঁড়িয়ে এই বিষটা আমি মুখে ঢেলে আমি আত্মহত্যা করব। হ্যাঁ, আর তখন তুমি তো আমাকে হারাবেই, সেই সঙ্গে হয়তো খুনের অপরাধে পুলিশ তোমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে।
তুমি কিন্তু আমাদের ব্যবসার নিয়ম ভাঙছো চম্পা।
না, বেইমানি আমি করিনি, বরং তোমরাই তোমরাই আমাকে নিয়ে আলু পেঁয়াজের মতো ব্যবসা করে চলেছো। তাই তো আজ আমি নিজেই নিজেকে নিলামে তুলেছি। দলিলটা দাও আর আমাকে নাও।
মাদাই মন্ডলের দলিলটা নিয়ে তুমি কি করবে আমাকে বলতে পারো?
না না, আমি শুধু নিজের কথাই ভাবছি। অপবিত্র বাইজি হলেও আমি যে সন্ধ্যা প্রদীপ হয়ে মন্দিরে চলতে পারি, আমি প্রকৃত ফুল হয়ে উঠতে পারি, সেটাই তার প্রমাণ দিতে চাই। আমি তোমাকে হাত জোড় করে বলছি বাবু, তুমি একবার আমাকে মানুষের মতো মানুষ হওয়ার সুযোগ দাও, আমার অন্তরে আলোটাকে নতুন করে জ্বালাবার সুযোগ দাও, ওদের মনের মন্দিরে আমাকে ভালোবাসার মানুষ হয়ে থাকতে দাও।
এই নাও, এই নাও দলিল। আজ রাত 10টা বাজার সঙ্গে সঙ্গে তোমাকে আমি আমার এই বুকের মাঝে দেখতে চাই।
হ্যাঁ, তাই পাবে বাবু, আমি তোমাকে কথা দিয়ে গেলাম, রাত 10টার মধ্যে তুমি দেখতে পাবে এক নতুন চম্পা বাইকে, যে পুরুষের আগুনে একটু একটু করে নিজেকে আহুতি দেবে। আজ পর্যন্ত যে শরীরটাকে কোনো পুরুষ স্পর্শ করতে পারেনি, সে নিজেই এবার পতিতা হবে, নিজেই এবার পতিতা হবে, নিজেই এবার।